আবদুল্লাহ ইবনে ইমাম মুবারক, আবদুল্লাহ ইবনে ইমাম মুবারক রহমাতুল্লাহ আলাইহি জবর বিখ্যাত একজন ওলি, জবর বিখ্যাত একজন আলেম। আবদুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহি কত বড় একজন আল্লাহওয়ালা ছিলেন, কত বড় আলেমের অধিকারী ছিলেন। কেন বড় বড় আলেমরা তাকে আসমানের চাঁদের মতো তাকে তুলনা করতেন। এই জাতির জন্য সে চাঁদ আলো ইমাম মুবারক রহমতুল্লাহ আলাইহি। কিন্তু তিনি একজন নর্মাল ফ্যামিলির মানুষ ছিলেন না, তার ফ্যামিলিগত নর্মাল ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সা ধন দৌলত দিয়ে আল্লাহ তাআলা তারে সফল বানিয়ে দিয়েছিলেন। ইমাম মুবারক রহমাতুল্লাহ আলাইহি হজে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, রেডি হয়ে গেলেন। একটা ঘটনা সুন্দর করে বলি, কেন ইখলাসের সাথে আমরা যদি কোনো আমল করি আল্লাহ রব্বুল আলামিন এই আমলটা ফালায়া দেন না, আল্লাহ রব্বুল আলামিন আমলগুলি কবুল করিয়ে নেন। কেন ইখলাসওয়ালা আমলের দাম কত, ইখলাসওয়ালা আমলের দাম কত। ইখলাসওয়ালা কোনো আমলকে আল্লাহ রব্বুল আলামিন বান্দার সম্মানের কারণ বানায় দেয়। ইখলাসওয়ালা আমল। ইমাম মুবারক রহমাতুল্লাহ আলাইহি হজে যাওয়ার জন্য মাল সামানা পটলা পাটলে সব রেডি হয়ে গেছেন, এখন রওনা দিবেন। এমন সময় হঠাৎ করে তার সন্তান কান্না করতেছেন, দরজার মধ্যে গিয়া কান্না করে, কাঁদো কেন বাবা? বলে, আব্বু ওই পাশের বাড়িতে গরুর গোশত রান্না হয়েছে, আমি একটু খেতে চেয়েছিলাম, আমি একটু চেয়েছিলাম, আমারে দেয় নাই, বরঞ্চ গলা ধাক্কা দিয়ে তাড়ায় দিয়েছে। ইমাম মুবারক রহমাতুল্লাহ আলাইহি মনে করলেন, কি ব্যাপার, কি আশ্চর্য ঘটনা, কেন আমার সন্তানকে তো গলা ধাক্কা দিয়ে ফালায় দেওয়ার কোনো কারণ নাই, কেন কেন জানো নি? সমাজের ভিতরে মানুষটা যত দামি হয় তার সন্তান সন্ততিগুলাও দামি হয়ে যায়। ইমাম মুবারক রহমাতুল্লাহ আলাইহি শুধু আলেমের জন্যই দামি ছিলেন না, ইমাম মুবারক রহমাতুল্লাহ আলাইহি এমন একজন আলেম, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির ওস্তাদ ইমাম আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ছাত্র ইমাম মুবারক রহমাতুল্লাহ আলাইহি ওই সন্তানের কান্না দেখা বলে, বাবা তুমি আমার সাথে আসো তো দেখি, কেন তোমার গলা ধাক্কা দিয়া তাড়াইয়া দিল, গরু গোশত রান্না করলো, আমার সন্তানকে কেন দেয় নাই? ইমাম মুবারক রহমাতুল্লাহ আলাইহি দরজার মধ্যে দাঁড়ায় বলে, হে ভাই, কে তুমি, কেন আসো তো দেখে আমার সন্তানটারে গলা ধাক্কা দিয়ে তাড়ায় দিল কেন, কারণটা কি আমি জানতে চাই। ইমাম মোবারক রহমাতুল্লাহ আলাইহিকে খুব দ্রুত তারা চেয়ার দিলেন, হুজুর আপনি বসেন। ইমাম মোবারক রহমাতুল্লাহ আলাইহি চেয়ারের মধ্যে বসে পড়লেন। এমন সময় ডাক দিয়ে বলেন, হুজুর আমার ফ্যামিলির মধ্যে আজ তিন দিন হলো কোনো খাবারের ব্যবস্থা নাই, কি খাবো, বাসার মধ্যে খাবার জুটাইতে পারি নাই, আমরা কাজে গিয়েছিলাম, আমার কোনো কাজেরও ব্যবস্থা হয় নাই, তাই টাকাও নাই পয়সাও নাই, কেমনে কিভাবে আয় রোজগার করব, রুটি রোজগারের ব্যবস্থা করব, বাজার থেকে কিছুই আনতে পারি নাই। এদিক ওদিক তাকাইয়া দেখি রাস্তার মধ্যে একটা মরা গরু পড়ে রয়েছে, হাতের মধ্যে ছুরি ছিল, চামড়া একটু কেটে একটু গোশত নিয়ে এসেছি, কিন্তু গোশতটা হলো মরা গরুর গোশত। হুজুর আমার বাসার মধ্যে রান্না হয়েছে বটে, কিন্তু এটা তো মরা গরুর গোশত রান্না করা হয়েছে, মরা গরুর গোশত রান্না করেছি আর এটা আমরা খেয়েছি, আর এইটা আপনার সন্তানকে না দেওয়াতে যদি আপনি মনে কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর হস্তে মেহেরবানি করে আমারে মাফ করিয়া দেন। ইমাম মোবারক রহমাতুল্লাহ আলাইহি চোখের কোনা দিয়া পানি ফেলতে চান আর চিন্তা করলেন, হায় আল্লাহ, ফরজ ওয়াজ তো আমি করেছি, নফল হজে যাওয়ার জন্য রেডি হয়েছিলাম। মনে মনে বলল, ঠিক আছে তোমরা থাকো, আমি একটু বাসায় থেকে আসি। বাসার মধ্যে যাওয়ার পর ইমাম মোবারক রহমাতুল্লাহ আলাইহি হজে যাওয়ার জন্য যা যা মাল সামান গোছাইছিলেন সবগুলো নিয়ে পোটলা দরিয়া টাকা সহ ওনাদেরকে দিয়া বললেন, ভাই তোমার টাকাটা দিয়ে দিলাম, এই টাকা আর কোনোদিন ফেরত দেওয়া লাগবে না, এইটা নিয়ে তুমি তোমার পরিবার সংসার চালাও আর সামনে আগায়া যাও, তোমার এই দুঃখের দিন যেন না থাকে। ইমাম মোবারক রহমাতুল্লাহ আলাইহি ফ্যামিলির পাঁচ সাতজন মানুষের মুখে যখন হাসি ফোটায় দিলেন, এই পাঁচজনের হাসিতে আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন খুশি হয়ে গেল, কেমন খুশি, কেমন খুশি। তার সহপাঠীরা যখন আসলো, ভাই চলো যাই, এখন রওনা দিব, সময় পেরিয়ে যায়। ইমাম মোবারক রহমাতুল্লাহ আলাইহি বলে, ভাই তোমরা যাও, আমি যাব না। কেন কেন? বলে, না না আমার সমস্যা আছে, আমি এবার হজে আর যাব না।
সবাই বলে, হ্যাঁ তুমি কেমন এই কথা বললা, তোমার কথার তো মূল্য নাই। টুপিওয়ালারা সামান্য ভুল করলে তারা হাজার হাজার ভুল করে, কোনো দোষ নাই। টুপিওয়ালারা সামান্য ভুল করলেই এমন পরিস্থিতি হয়ে যায়। ইমাম মোবারক রহমাতুল্লাহ আলাইহির বন্ধুরা বলে, ভাই তোমার কথার কি দাম নাই, তোমার কথার কি মূল্য নাই? তুমি ওয়াদা করলে তোমার জন্য আমরা হজে যাওয়ার নিয়ত করলাম, তুমি যাবে না। বলছে, ভাই আমার সমস্যা, আমি এবার যাব না, তোমরা যাও। ইমাম মোবারক রহমাতুল্লাহ আলাইহি যান নাই, তার বন্ধুরা গেলেন। সবাই গিয়া যখন মিনার ময়দানে গিয়া দেখে সামনে ইমাম মোবারক রহমাতুল্লাহ আলাইহি। এরপরে আরাফাতের ময়দানে গিয়েও দেখে ইমাম মোবারক রহমাতুল্লাহ আলাইহি। আবার যেখানে যায় সেখানে আগে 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 ইমাম মোবারক রহমাতুল্লাহ আলাইহি যায়। এরকম চতুর্দিকে দেখে আর বলে, হাই আমরা তোমাকে ধরার জন্য যাই, তুমি আগেই পারিয়ে কোনায় যেন ভিড়ের মধ্যে চলে যাও, ধরতে পারি নাই। ইমাম মোবারক রহমাতুল্লাহ আলাইহি এবার সবাই সব বন্ধুরা হজ থেকে ফিরে আসার পরে ডেকে বলেন, ও ভাই তুমি যাবে না, মিথ্যা কেন বললে? আমাদের সাথে যাবে না, তুমি কার সাথে গিয়েছিলে বলো তো? বলছে, ভাই না, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহ কসম ওই আল্লাহর, আমি তো এবার হজে যাই নাই। বলে, যাও নাই কেন, কারণটা বলো। বলে, কারণ আমি পরে বলবো, তোমরা আগে বলো কি হয়েছে ঘটনাটা কি, তোমরা আমাকে জানা দাও।